মিয়ানমারের যে রাজনৈতিক পরিস্থিতি এবং রাখাইনের যে বর্তমান অবস্থা, এই দুইটাকে বিবেচনায় নিয়ে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়টি বিবেচনা করলে এটা বলতে হয় যে বাংলাদেশের পক্ষে রোহিঙ্গাদেরকে রাখাইনে ফেরত পাঠানো বেশ জটিল আকার ধারণ করেছে। সম্প্রতি বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার সাথে মিয়ানমারের প্রতিনিধি দলের সাথে একটা ডায়ালগ হয়েছে। সেই ডায়ালগে বাংলাদেশের পক্ষ থেকে রোহিঙ্গাদেরকে ফেরত নেওয়ার ব্যাপারে একটা আগ্রহ এবং আবেদন এবং দাবি জানানো হয়েছিল এবং মিয়ানমারের কর্তৃপক্ষ সেই প্রতিনিধি দল জানিয়েছে যে বাংলাদেশের যে রোহিঙ্গারা বসবাস করছে তার মধ্যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাদেরকে শনাক্ত করেছে তারা, যারা প্রত্যাবর্ষণযোগ্য। এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশের মিডিয়া যেভাবে প্রকাশ করছে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে মিয়ানমার ফেরত নিয়ে যাবে, বিষয়টা কিন্তু তা নয়। বাংলাদেশ দীর্ঘদিন আগে, অনেক দিন আগে আট লক্ষ রোহিঙ্গাদের তালিকা দিয়েছিল এবং মিয়ানমার কর্তৃপক্ষ সে আট লক্ষ থেকে যাচাই বাছাই করে এক লক্ষ আশি হাজারকে শনাক্ত করতে সক্ষম হয়েছিল। সুতরাং এই এক লক্ষ আশি হাজারই মূলত মিয়ানমার শনাক্ত করেছে যে বাংলাদেশে এই রোহিঙ্গারা আছে, অর্থাৎ বাংলাদেশে তেরো লক্ষাধিক রোহিঙ্গা আছে, সেটা কিন্তু এর মধ্য দিয়ে তারা অস্বীকার করেছে। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের পক্ষে এই রোহিঙ্গাদেরকে মিয়ানমারে ফেরত পাঠানো আসলে একটা জটিল বিষয়, কেননা বাংলাদেশের পক্ষ থেকে একটা আগ্রহ থাকতেই পারে, কিন্তু মিয়ানমারের যে কেন্দ্রীয় কর্তৃপক্ষ তার কিন্তু কোনো নিয়ন্ত্রণ সে অর্থে রাখাইন রাজ্যে নাই। সুতরাং ইয়াঙ্গুনের সাথে ঢাকার ডায়ালগ ডেভেলপ করার মধ্য দিয়ে রোহিঙ্গাদের প্রত্যাবাসনের যদি কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেটা বাস্তবায়ন করার ক্ষমতা কিন্তু ইয়াঙ্গুনের অর্থাৎ মিয়ানমারের কেন্দ্রীয় সরকারের হাতে খুব একটা নাই। তার কারণ হচ্ছে তাদের কোনো কর্তৃত্ব রাখাইনের সে অর্থে নাই। আবার বাংলাদেশের পক্ষে আরাকান আর্মির সাথেও কোনো ডায়ালগ ডেভেলপ করা সম্ভব না, কেননা বাংলাদেশের সাথে মিয়ানমারের যে ডিপ্লোম্যাটিক সম্পর্ক সেটাকে সমুন্নত রেখে মিয়ানমারের রাষ্ট্রের ভাষায় একটা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সাথে বাংলাদেশ আসলে সেভাবে একটা কূটনৈতিক সংলাপ শুরু করতে পারে না। ফলে বাংলাদেশের পক্ষে রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্ষণ প্রত্যাবর্তনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা, সেই প্রক্রিয়া শুরু করা খুবই মানে সহজ কোনো বিষয় নয়। এখানে মনে রাখা জরুরি, বিমস্টেক সম্মেলনে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যখন মিয়ানমারের প্রতিনিধি দলের সাথে কথা বলেছে, তারই একটা রিয়াকশন হিসেবে আরাকান আর্মি বাংলাদেশকে সাত দফা দাবি দিয়েছে এবং সেই সাত দফা দাবি বাংলাদেশের পক্ষে আসলে ফলো করা বা তার কিছুটাও যে পালন করা খুব বেশি মানে সম্ভব নয়। তার কারণ হচ্ছে বাংলাদেশ মিয়ানমারের সাথে ডিপ্লোম্যাটিক সম্পর্ক রেখে আসলে আরাকান আর্মির সাথে কোনো ধরনের সম্পর্ক ডেভেলপ করতে পারে না। আর আরাকান আর্মির সাথে কোনো ধরনের সম্পর্ক ডেভেলপ না করতে পারলে রাখাইনে রোহিঙ্গাদের ফেরত পাঠানো আদতেই কোনোভাবে সম্ভব নয়। সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে রোহিঙ্গারা আসলে সেখানে যেতে চায় কিনা। রোহিঙ্গারা তার নিজ দেশে ফেরত যেতে চায়, কিন্তু রাখাইনের যে পরিস্থিতি এবং আরাকান আর্মি কর্তৃক মিয়ানমারের রাখাইন রাজ্যে বসবাসরত রোহিঙ্গাদের উপরে তাদের যে অত্যাচার নির্যাতনের কথা আমরা জানি, এরপরে বাংলাদেশে বসবাসরত রোহিঙ্গা শরণার্থীরা কোন চিন্তায় কোন বিবেচনায় আরাকানে ফেরত যাবে সেটাও কিন্তু একটা বিবেচনা করা জরুরি। সুতরাং প্রত্যাবাসন সম্পর্কিত যে মিডিয়াতে নানান ধরনের হাইপ তোলা হচ্ছে যেন দ্রুততম সময়ে প্রত্যাবাসন শুরু হয়ে যাবে, যেন কালকেই এক এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা মিয়ানমারে চলে যাবে, বিষয়টা আসলে একেবারেই তা নয়। এটা জাস্ট একটা ডায়ালগ বিমস্টেক থেকে শুরু হয়েছে, তার কিছু কন্টিনিউশন। বরঞ্চ আরাকান আর্মি বাংলাদেশকে সাত দফা যে প্রস্তাব দিয়েছে সেটা নিয়ে আলোচনা হতে পারে, বিতর্ক হতে পারে, এবং আরাকান আর্মির সাথে আলোচনা করা আদৌ বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। আবার আলোচনা না করলে আরাকান আর্মির যদি সদিচ্ছা না থাকে রোহিঙ্গাদেরকে আরাকানে বা রাখাইনে ফেরত পাঠানো সম্ভব নয়। সুতরাং সব কিছুর বিবেচনায় বাংলাদেশ সরকার একটা জটিল সমীকরণের মধ্যে পড়েছে এবং রোহিঙ্গা প্রত্যাবাসন আসলে কোনো অর্থেই খুব সহজেই শুরু হচ্ছে বলে আমার মনে হয় না।